ইতিহাসের গন্ধ, ঐতিহ্যের ছোঁয়া আর ক্রিকেটের আধুনিকতার দারুণ মেলবন্ধন, এমন দৃশ্য মনে গেঁথে যাওয়ার মতো। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে যোগ হলো আরেকটি অনন্য অধ্যায়। ঢাকার ঐতিহ্যবাহী সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিংয়ের সামনে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের দুই অধিনায়ক লিটন কুমার দাস আর শাই হোপ উন্মোচন করলেন সিরিজের ট্রফি। ড্রোন উড়ে গেল আকাশে, ক্লিক ক্লিক ক্যামেরা আর চারপাশে সাংবাদিক আর ক্রিকেট প্রেমীদের উচ্ছ্বাস। একটা দ্বিপাক্ষিক সিরিজ ঘিরে এমন আয়োজন ইতিহাসে এই প্রথম। ট্রফি উন্মোচনের মুহূর্তটা যেন শুধু একটা অনুষ্ঠান নয়, বরং ইতিহাস, ঐতিহ্য আর আধুনিক ক্রিকেটের এক দারুণ মেলবন্ধন। শুধু ট্রফি না, এই উদ্যোগ যেন এক নতুন পরিচয় তুলে ধরছে বাংলাদেশের ক্রিকেট ট্যুরিজম ইনিশিয়েটিভ, যেখানে ক্রিকেটই হচ্ছে বাংলাদেশের সাংস্কৃতিক দূত। পুরনো সেই বাষ্প ইঞ্জিনের সামনে দাঁড়িয়ে দুই ক্যাপ্টেনের সেই হাসিটা যেন বলছে, বাংলাদেশ ক্রিকেট এখন শুধু মাঠের ভেতরেই নয়, মাঠের বাইরেও গল্প লিখছে। শাই হোপ নিজেই অবাক, বললেন, এত আয়োজন, এত আগ্রহ, এত গণমাধ্যমের উপস্থিতি, এমনটা তো সাধারণত দেখা যায় নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়াতেই, তাহলে বাংলাদেশই বা কেন পিছিয়ে থাকবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। দেশের ঐতিহ্যকে বিশ্ব ক্রিকেটের মঞ্চে তুলে ধরার এক ভিন্ন ও সৃজনশীল উপায়। আগে অনেকেই বলতেন ট্রফি উন্মোচনে আমরা নাকি পিছিয়ে আছি, কিন্তু এবার বলতেই হয় উঠে পড়ে লেগেছে সবাই। ওয়েস্ট ইন্ডিজ দলও চমকে গেছে বাংলাদেশের এই উদ্ভাবনী চিন্তায়। শাই হোপ নাকি মজা করে বলেছেন, আমাদের দেশেও এমন কিছু করা যায় কিনা ভাবতে হবে। তাদের মুখেও সেই বিস্ময় আর আনন্দের ছাপ স্পষ্ট। এমন আয়োজন শুধু ক্রিকেটকেই নয়, বাংলাদেশকেও বিশ্বমঞ্চে অন্যভাবে উপস্থাপন করছে, যেখানে ঐতিহ্য, ইতিহাস আর খেলার আনন্দ মিলেমিশে তৈরি করছে এক দারুণ গল্প। লালবাগে ওয়ানডে সিরিজের ট্রফি উন্মোচন আর এবার central railway building. Bangladesh cricket দেখাচ্ছে আমাদেরও আছে নিজস্ব ধারা, নিজস্ব গল্প বলার স্টাইল। এই আয়োজন নিঃসন্দেহে দেশের ক্রিকেট ইতিহাসে থেকে যাবে এক আলাদা জায়গায়। আর এমন মুহূর্তগুলোই তো প্রমাণ করে বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাচ্ছে, শুধু খেলায় নয়, ভাবনাতেও। এমন দারুণ মুহূর্ত, এমন উদ্যোগ বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে যাচ্ছে এক নতুন উচ্চতায়। আপনি দেখছেন গনবেলা নিউজ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার করুন।